ওই সব কাটার ঘরে কন্যা, ও স্বামী বিয়ে দিব না। ওরে দিব না দিব না বিয়ে স্বামী সব কাটার, ওরে দিব না দিব না বিয়ে স্বামী সব কাটার।
হ্যাঁ দিয়েছিলাম।
আমার একে একে ছয়টা কন্যা দিয়েছিলাম। ওই আমার একে একে ছয়টা কন্যা গো কাকা শুনে, আমার একে একে ছয়টা কন্যা গো কাকা শুনে। কোলের ছেলে রাখবো কোলে গো দিব না, আমার কোলের ছেলে রাখবো কোলে দিব না।
কোলে করে রাখবো আমরা।
ওগো প্রাণনাথ, তবে আমার সেই পুরাতন বিয়াই মশাই এখন কোথায় আছে?
হ্যাঁ বলো রথেনা। উনাকে আমি বাহির বাড়িতে বসিয়ে রেখেছি রথেনা।
তবে তুমি তাকে একটিবার আমাদের ভিতর বাড়িতে পাঠিয়ে দাও, আমি দেখি কথা বলে তার সাথে।
ওখানে যাওয়া লাগবে।
ঠিক আছে রথেনা, আমি বিআই মশাইকে বাড়ির ভিতরে ডেকে আনছি। কোথায় কোথায় বিআই মশাই?
এই তো বিয়াই মশাই,
বিআই মশাই দেখুন, আপনাকে আপনার বিয়ান সাহেব ডেকেছে বাড়ির ভিতরে।
পুরুষ মানুষের ডাকাচ্ছে পুরুষ মানুষ, আর বিয়ান হচ্ছে মহিলা মানুষ, আর মহিলা মানুষ আমাকে ডাকবে কেন?
বিআই মশাই, বিআই মশাই, আপনি অনেকদিন পরে আমার বাড়িতে এসেছেন, তাই আপনাকে ডাকছে।
বাড়ির মুন্ড যদি মহিলা হয় তাহলে কি হয়?
কোথায় বিয়ান মশাই?
এই তো বেমশাই, নমস্কার বেমশাই।
নমস্কার।
আরে
আপনি আমাকে দেখছেন?
হ্যাঁ ব্যয় মশাই, আরে আসুন আসুন ব্যয় মশাই, বসুন আমার পাশে। আর না জানে আমার বুড়ো হাবাতি কি বা বলে গেছে, আমি পান থাকলে দিতাম খেতে, চুন্নাই মোর ঘটে।
আপনার পাশে বসবো?
লজ্জা দিল পুরো, লজ্জা
বিয়াই কি লজ্জা দিল বিয়াই, পোড়া পোড়ামুখী খরে বিয়াই আমারই মাথা খান, আর পরের বাড়ি থেকে একটা পান চেয়ে আপনি চাবাতে চাবাতে বাড়িতে চলে যান।
খান খান আমার মাথা
নির্লজ্জ বেহাইয়া পুরুষ মানুষ, আপনার ঘৃণা আছে, আপনার লজ্জা আছে, আপনার ভিতরে কি ঘৃণা
খাইলাম না দাঁড়ালাম না আগে পান।
কোন হোক এবার
বলে কোনো কিছু নেই? এক এক আমরা ছয়টি কন্যা আমি আপনার ঘরে দিয়েছি, আজকে আমার ছয়টি কন্যা কাঁচা চুলাড়ি হয়ে আপনার ঘরে পড়ে আছে। আবার এসেছেন আমার মেয়ে মা বেহুলার দানের পরি হতে। শুনুন, আমার মা বেহুলাকে গলায় কলসি বেঁধে এই গঙ্গায় চুবিয়ে মারবো, তবু আপনার মতন এই সাপ কাটার ঘরে বিয়ে দেব।
ওই দেখেন।
এই মশাই, মুখ সামলে কথা বলুন।
আপনি মুখ সামলে কথা বলুন, আপনি আমার বাড়ির উপর দাঁড়িয়ে কথা বলছেন।
আমি কিন্তু চাঁদ সওদাগর।
এই যে শুনুন, আমার নাম রতেনা বেরে।
এলে বাবা লতে না বেলে,
বাবারে,
লতে না বেলে। এই সাপ আমরা খাই না, সাপই আমাদের ধরে ধরে খায়।
ও বাবা, বিয়ে দিবেন না? ঠিক আছে
আর কে কে যদি মনে করেন আলু ভর্তা করে সেদ্ধ করে খাবেন, খান, তবে আমি আসি।
ভাই, গান বেহুলা গান আমার
শুনুন, আপনি যাবেন কি থাকবেন এটা আমার ব্যাপার। আমার গায়ে যতক্ষণ রক্ত থাকবে আমার মেয়ে বেহুলার বিয়ে দিব না। আপনি আমার বাড়ি থেকে বেরিয়ে যান, নাহলে আমি ঘাড়ে ধাক্কা দিয়ে আপনাকে বাড়ি থেকে বের করে দেবো।
আমি যাব না,
আরে বাড়ান,
বেরিয়ে যান, আরে যান।
আমি যাব না।
আপনি আমার বাড়ি থেকে বেরোলে আমি গোবর জল দিয়ে শুদ্ধ করবো আমার বাড়ি।
এই আমি সাপ গোবর জল দিয়ে ধুবে ধুবে।
যান বাড়ান,
যান, বেরিয়ে যান,
এই আমি কিন্তু চাঁদ
বাড়ান, বাড়ান,
যান,
সওদাগর,
আরে বাড়ান তো,
আমি বলছি বেরিয়ে যান বিয়ে মশাই, যান, বেরিয়ে যান।
কান ধরে বার করো।
নির্লজ্জ বেহায়া, আপনার ঘৃণা থাকলে আপনি আমার বাড়িতে পা দিতেন না, প্রবেশ করতেন না।
রোহিত ভাই
যান, বেরিয়ে যান আমার বাড়ি থেকে, যান,
যান বাড়ান, যান।
লাগিয়ে এমনি গান থাক।
যান বলছি। এই যান তো, বেরিয়ে যান আমার বাড়ি থেকে, যান, যান,
বাপরে,
এক ঘন্টা হয়ে গেল যাওয়া।
বেরিয়ে যান। নির্লজ্জ, আপনার ঘৃণা আছে?
কি লোকে
আপনার যদি ঘৃণা ছড়ি থাকতো তাহলে আপনি আমার বাড়িতে আসতেন না। এই পৃথিবীতে কি আর কোনো মেয়ে নেই? বেছে বেছে আমার কন্যাকে আপনার চোখে পড়েছে।
বাহ,
আমি কিন্তু চাঁদ সওদাগর।
আমিও রতেনা পেরে।
আমিও রত্না মেরে
আমি লাতে না বেলে,
আসো
যান।
আমি বেহুলাকে না নিয়ে যাব না,
আসো,
আরে বেহুলাকে আমরা দেবো না, আপনি যান তো,
আপনি বেরিয়ে যান আমার বাড়ি থেকে বিয়াই মশাই।
আমি যাব না।
যান।
আপনি যাবেন।
এই কান ধর, এই
কোথায় সখীগণ, কোথায় সখীগণ?
বিয়ের মাসিক দেখো,
কান ধরো,
এই বিয়াই মশাইকে কান ধরে বের করে দাও।
এই বীর যাবে, এই বীর যাবে,
I বিআই মশাই যাবে না, যাবে না।
না,
আই বাড়াও, বাড়াও বলছি, বাড়াও।
কান ধর, কান ধর,
আর আই বাড়াও, বাড়াও,
এই বীর বাড়াবে।
যান বাড়ান।
এ কি তাই মশাই, আপনি এই মাত্র গেলেন হাসিতে খেলিতেই আর মুখটা মলিন বদনে ফিরে যাচ্ছেন। আমার বাপ মা কি আপনাকে কিছু বলেছে?
কিছু বলেনি মা, তবে আমার কান চেপে ধরে বড় অপমান করে বাড়ি থেকে বের করে দিয়েছে।
দেখুন তাই মশাই, আপনি হচ্ছেন আমার বাবা মার পুরাতন বিয়াই, তো ঠাট্টা মস্করি করেছে। আর কি বলেছে? বিয়ে দিবে না? তাহলে আপনি একটু দাঁড়ান, আমি শুধু যাবো আর আসবো।
যাও তোমার মা বাবা।
আপনি সোফায় বসেন।
চুপাই বসে।
জননী গো জননী,
এই তো বলো মা, দাদা,
আমার তাহলে আপনার।